Morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। দেখো এই সেই মিষ্টুদির বাড়ি, সকাল সকাল এখন 10টা বাজে। এই মাত্র একটু আগে উঠে স্নান টান সেরে ফুটকেকে খাইয়ে বসলাম, এখন গল্প হচ্ছে। তারপর একটু আবার যাবো মায়ের দর্শন করতে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ভালোই কাটলো কাল থেকে দিনটা, আজকেও ভালোই কাটছে। তো যাই হোক, চলো অনেকদিন বাদে সবার সাথে দেখা হলে বেশ মজাই হয়। তো দেখা যাক সারাটা দিন কেমন কাটে, সঙ্গে থাকো, তারপর আবার পরে ফিরে আসছি। দেখো গরম গরম কফি নিয়ে চলে এসছে মিষ্টুদি, শুধু বসে বসে খাচ্ছি আর কি কাজ। এই যে বললাম খেটো না, দাও আমায় দাও, কিছু করতেও দিচ্ছে না, বলে খালি করো করো, পরে করবে, নিজেই করে যাচ্ছে। দেখো, হ্যাঁ করবে, নিজেই খেটে যাচ্ছে। দেখো কাল উপোস করে বারণ করলাম, হ্যাঁ ওই করো। আসো, তুমিও তো খাবে, আসো। মাসিমা থাকলে তোমাকে কত বাজে মুখ করতো, সত্যি। খুব মজা বল, ম্যাগি খেতে বসে গেছিস। দেখো না, একটু দেখা, মুখটা লজ্জা পাচ্ছিস।
লজ্জা আমি পাই না।
যা গরম গরম খেয়ে নে। তিনি তো এখনো ঘুম দিচ্ছেন, ও টেনে ঘুমাচ্ছে আরাম করে। চলো বন্ধুরা, বসে বসেই দিন কেটে গেল, সময়টাও কেটে যাচ্ছে আর কি। তো মিষ্টুদিরও সব রান্না হয়ে গেছে, আবার আমরা ওই পুজোর ওখানে যাব। পুটকেকে স্নান খাইয়ে নিলাম, ভাতটা খাওয়াইনি, ভাত পরে খাওয়াবো একটু বেলা করে। তো দেখো একটা জিনিস তোমাদের সাথে কালকে শেয়ার করা হয়নি, চলো দেখো। দেখো পাখি দুটো কি সুন্দর, ভীষণ ভালো। কি গো নাম বেশ মিষ্টুদি? অ্যালেক্স আর গ্রিন। আচ্ছা, আবার কথাও বলে ওরা, নীল পাখিটা কথা বলে না গো? ও দেখো কি সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে পাখি দুটো। এই যে খাঁচায় রয়েছে, খেতে দেয়, এখানে দানা ভরে থাকে জানো কত, কালকে দেখলাম। তো চলো এবার রেডি হয়ে বেরোবো আস্তে আস্তে, ওই পুজোর ওখানে যাব, তারপর আবার এখানে আসবো, বিকেল কি একটু সন্ধ্যের দিক করে বাড়ি ফিরবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। যাও।
তোমরা দাও
ওদিকে ঢেলে নে তোলা। হ্যাঁ, কন্টেনার তো। এই ওগুলো সরিয়ে দাও।
ও না, রাত্রিবেলা তো সেই ফ্লুইডটা বার করার জন্য আবার আসতে হয়।
কেন রাত্রেবেলা?
এমনি ফেলে গো, আমাকে একটা ওই ফেলে নষ্ট করলো ফোনটা।
যেখানে না নষ্ট হয় মারা বলে যে আমাদেরকে ছেলে মেয়েরা নষ্ট করে।
হ্যাঁ আমাকে ও নষ্ট করেছে, সন্ধ্যেবেলায় ভোগটাতে লাইট দিয়েছি, বসে বসে ফেললো, এসে গেল।
তোমার কোনটা খাবো?
হ্যাঁ, তো বন্ধুরা অবশেষে বাড়ি ফিরে এলাম। হ্যাঁ, তোমাদের সাথে সেই খাওয়ার সময় দেখা হয়েছে, আর দেখা হয়নি। তারপর অনেকক্ষণ গল্প করছিলাম, একটু শুয়েও পড়েছিলাম, এই সব মিলিয়ে আর কি অনেকটা দেরি হয়ে গেছে তোমাদের সামনে আসতে। তো হ্যাঁ, আর ফিরে এলাম কেন, ওরা রাতেও বলছিল খেয়ে আসতে, আর রিস্ক নিলাম না। আবার যদি বৃষ্টি টিষ্টি হয় কালকে একটু ভোর ভোর উঠতে হবে, কারণ মেয়ের আবার কাল 1:30 থেকে পড়া, দু জায়গায় পড়া, আবার সন্ধ্যা বিকেল 5টা 5:30টাও আছে, আবার 1:30 থেকেও আছে। তো সেই জন্য রাত করবো, আবার যদি আটকে পড়ি সমস্যা হয়ে যাবে। যা
এই যে বোঝা,
জল খালি হয়েছে নাকি ওটা?
এই যে একটু খালি
তো সেই জন্য এসে এইসব মানে তোড়জোড় হচ্ছে ব্যবস্থা, বুঝতেই পারছো। ফ্রেশ হয়ে নিলাম আগে।
পড়ে গেল না।
কি নামছে নাকি?
চেষ্টা।
ও, তো ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগপত্র সব গোছালাম, আর কাঁচা ভেজানোর জন্য সব রেখে দিলাম, পরে সব ভেজাবো। তার একটু একটু বসে নিই, মেয়ে সন্ধে দেবে, দিয়ে নে তারপর চলো। আবার এখন 7:30 বাজে, এই 8টা 10-15 নাগাদ ওর একটু জল করবো ফ্লাক্সে করে ওকে আবার একটু কিছু খাইয়ে দেবো, রাতের রান্নাও আছে। তো চলো সব মিলিয়ে আবার সংসার জীবন শুরু। তো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। কালকের ভিডিও কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমরা তো ভীষণ আনন্দ করেছি, আর আমাদের সাথে আনন্দের কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরেছি। এই যা, তোমরাও যাতে কিছুটা মানে আনন্দ করতে পারো, মায়ের দর্শন পাও। তা যারা যারা মায়ের দর্শন পেয়ে যাদের মন ভালো লাগলো তারা অবশ্যই আমাদের কমেন্টে জানিও। তা আশা করি আমারও মনটা ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো যতটুকু পেরেছি হোম যজ্ঞ বলো, মায়ের অঞ্জলি দেওয়া, মায়ের কাছে ফল নিবেদন করা, যতটুকু যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, যেহেতু মায়ের পুজো আর ফলহারিণী মায়ের পুজো। তো চলো আর কি, তোমাদের সামনে আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। সারা রাত রাস্তায় কাটিয়েছে না, ঘুমাইনি তো।
হ্যাঁ।
ওদের বাড়ি কেউ শুলো না, কিছু না, ঘুমালো না। পচা মেয়ে একটু ঘুমিয়েই উঠে পড়লো জেম্মার ঘর থেকে, ওই জন্য ফুর্তি করের মার বিছানা পেয়ে। দুষ্টু হচ্ছে, দুষ্টু হচ্ছে। ঠিক আছে, আমি খাবো। ইয়ে, সে হলো না কেমন, এই।
ইয়ে।
দো তুমি তোমার বাচ্চাটা কোন চেপে ধরেছিল। তো বন্ধুরা অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আবার আসা। এক রাত জেগে মনে হচ্ছে যেন কত রাত জেগে বসে আছি। দেখো, যার জন্য আজকে তোমাদের দাদাভাই এই ঘুগনিটা কিনে নিয়ে চলে এলো, নিরামিষ অবশ্যই। আর এই তরকারিটা ঘরে করলো, আর আম তো আছেই। তো চলো খাবারটা খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক। প্রচণ্ড ঘুম পাচ্ছে, ওকে তো খাইয়ে দিয়েছি, ও রুটিও আজকে করতে পারিনি, নেক্সট টাইমই খেলো। তো কি আর করা যাবে ওই দেখ। তো চলো আর কি, খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার তোমাদের সামনে আসা যাক। ততক্ষণ সঙ্গে থাকো।
দেখছো কি মেরে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কাজকর্ম সব হয়ে গেল, আর শরীর টানছে না, চোখ জুড়ে আসছে গো। ওকেও ফ্রেশ করে দিয়েছি, তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দেবে, আর আমি দুটো ওষুধ খাবো, খেয়েই শুয়ে পড়বো। আর পাচ্ছি না আজকে, ফোনও নিতে পারবো না, কিচ্ছু পারবো না, আর ভালো লাগছে না। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর আজকের ভিডিও কেমন লাগলো, সরি আজকের না কালকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মায়ের পুজো তোমাদের সাথে শেয়ার করেছি যেভাবে যতটুকু পেরেছি। তো চলো ততক্ষণে কালকে তো আসছি অবশ্যই। আজকে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আমি আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা।